আজকে আমাদের Al-Jumira Hospital-এ আল্লাহর রহমতে সিজারের পর Normal Delivery হলো, যেটাকে বলে vbac বলেন আপনারা। তো যাই হোক, ওনার ৮ বছর আগে সিজার ছিল, লাস্ট সিজারটা ৮ বছর আগে হয়েছিল। তো এই বাবুটা আল্লাহর রহমতে ২ কেজি ৭০০ গ্রাম এবং ৩৮ সপ্তাহে হয়েছে। ওনার ডেট ছিল ১২ তারিখে, আজকে ব্যথা উঠে যায়, উনি সখীপুর থেকে চলে আসে। অ্যাকচুয়ালি ওনার এই মাসে মানে গত মাসের শেষের দিকে আমি ওনাকে বলেছিলাম স্কার থিকনেস টেস্ট করার জন্য। তো উনি ভেবেছিল যে এই মাসের শুরুতে আসবে, তো মানে ভেবেছে, শুধু আসেনি, শেষ সময় এসেছে একদম লাস্টের দিকে ব্যথা ওঠার পর। তখন আসলে আমি বলি যে স্কার থিকনেসটা টেস্ট করতে হবে। আমার ফ্রেন্ড আছে তানি, ও পরে স্কার থিকনেস টেস্ট করে দেয়, তারপর টেস্ট করার পর আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ স্কার থিকনেস ভালো ছিল, বাবুর ওয়েটও ৩ কেজির কম ছিল, সব কিছু মিলে কিন্তু Normal Delivery হয়ে গেল সিজারের পর। তো সবসময় বলি যদি স্কার থিকনেস ভালো থাকে এবং বাচ্চার ওজন যদি ৩ কেজির নিচে থাকে তাহলে কিন্তু একটা সিজারের পর Normal Delivery সম্ভব। তারপরেও সব কিছু অবজারভেশন করতে হয়, রিস্ক তো সব কিছুতেই থাকে। আর আমি অলওয়েজ বলি যে জন্ম মৃত্যু আল্লাহর হাতে, এই ভরসা যদি করতে পারেন আল্লাহর উপরে তাহলে আমার কাছে আসবেন, আদারওয়াইজ আসার দরকার নেই। কারণ মৃত্যু কখন কিভাবে হবে এটা আমি বলতে পারবো না, সেটা সি সেকশনে হতে পারে, সেটা কিন্তু নর্মাল ডেলিভারিতেও হতে পারে। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, কোনো অবহেলা করি না, এটা আপনারা যারা আসেন তারা সবাই জানেন। তো যাই হোক, বাচ্চা ভালো আছে, বাচ্চার মাও ভালো আছে। আপনারা যদি সাহস করেন তাহলে কিন্তু হয়। আমাদের এখানে কিন্তু সিজারের পর Normal Delivery হচ্ছে, একটার পর একটা হচ্ছে। নর্মালি তো Normal Delivery হচ্ছেই, প্রথম বাবু যাদের বা দ্বিতীয় বাবু তৃতীয় বাবু তো হচ্ছেই, কিন্তু একটা সিজারের পরেও Normal Delivery হচ্ছে। তো যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বাবুটার জন্য দোয়া করে দিবেন, আর বাবুর মার জন্য দোয়া করবেন। এত সাহস করেছে, এরকম সাহসী মা দরকার, সাহসী ফ্যামিলি দরকার আমাদের হসপিটালের জন্য, তাহলে ভালো হবে। আমরাও সাহস করে অনেক কিছু করতে পারবো। আর আপনারা দয়া করে আমাদেরকে হেল্প করবেন। আর সবাই যেভাবে দোয়া করছেন এভাবে দোয়া করে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।